যে থালিটা, মতলব আমার ডাইনিং টেবিলে হোক আমার নিচের টেবিলে হোক, যেখানে আমাকে ভাতটা দেওয়া হয় দুপুরবেলা, তাহলে সেই ভাতটা আমার জন্য কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট। একটা ল্যাপিং দিন তো হান্ড্রেড পার্সেন্ট খাবার। তো হান্ড্রেড পার্সেন্ট খাবারের মধ্যে আমরা খাবার শেষে কত পার্সেন্ট খাই?
Hundred percent
কত পার্সেন্ট খেয়ে নি বলুন?
Hundred percent.
Hundred percent খেয়ে নি, একদমই না। তার কারণ ninety nine point ninety nine percent হতে পারে, হান্ড্রেড পার্সেন্ট খাওয়া যায় না, কিন্তু থালায় আর কিছু হাতের আঙ্গুলে লেগে থাকে কি থাকে না?
থাকে।
জাস্ট ভাবুন, লজিকটা ভাবুন। তো হাতের আঙ্গুলের থালায় যদি আমি ওটা ওয়ান পার্সেন্ট ধরি, বাকি নাইনটি নাইন পার্সেন্ট কোথায় পাঠালাম?
শরীরে।
ভেতরে পাঠালাম। কার ভেতরে?
আমার
আমার আপনার ভেতরে, মতলব কি পাঠিয়ে দিলাম। আচ্ছা, নাইনটি নাইন পার্সেন্ট যদি একটা এক্সাম্পল দিই, তাহলে ওয়ান পার্সেন্ট কোথায় ছিল?
হাতে।
থালি আর হাত দুটো মিলিয়ে ওয়ান পার্সেন্ট। আচ্ছা, থালাটা কোথায় গিয়ে মাজি আমরা বাড়িতে? সিঙ্কে, মতলব ফ্ল্যাটে যদি যারা থাকে তারা সিঙ্কে চলে যায়, যারা গ্রামে থাকে তারা পুকুরে চলে যায়।
হ্যাঁ।
এসব নো?
Yes.
আচ্ছা, হাতটা কোথায় ধুই? বেসিন অথবা কলে, ঠিক কি না?
বেসিনে। ইয়েস।
তাহলে হাতটা যদি আমি বেসিনেও ধুই, বেসিন কার কার আছে? একটু হাত তুলুন। কাদের কাদের বেসিন আছে? আচ্ছা, বেসিন গুলো আপনাদের বাড়িতে যে আছে কত বছরের পুরানো ম্যাক্সিমাম বলুন?
চার বছর পাঁচ বছর
না না, কার কত বছর পুরানো আছে?
পাঁচ বছর।
কার কত বছর?
আমার পাঁচ বছর।
পাঁচ বছর। আচ্ছা, পাঁচ বছর পুরনো বেসিং এর হাইট কতটা? ম্যাক্সিমাম সাড়ে তিন ফুট, তাই না?
হ্যাঁ,
মানে আমার কমফোর্টেবল হাত ফাত ধোয়ার জন্য, দাড়ি ফাড়ি কাটার জন্য এটা ঠিক। তাহলে বেসিং এর হাইট যদি এতটুকু হয়, তার একটা আউটলেট পাইপ আছে জানেন, রাবার টাইপের।
হ্যাঁ,
আচ্ছা, ওই পাইপের হাইট কতটা?
পাঁচ ছ ফুট। সাড়ে চার ফুট।
তিন থেকে সাড়ে তিন ফুট, ম্যাক্সিমাম চার ফুট। তিন থেকে সাড়ে তিন ফুট, ম্যাক্সিমাম চার ফুট, কারো কারোর ক্ষেত্রে পাঁচ ফুট লাগে, ওটা এক্সট্রা লাগিয়ে দেয়। আচ্ছা, ওই পাইপটার ব্যাস কতটা?
এক ইঞ্চি থেকে এক
এক দুই
এক থেকে দেড় ইঞ্চি। আচ্ছা, এক থেকে দেড় ইঞ্চি পাইপটা চার পাঁচ বছরে কতবার চেঞ্জ করেছি বেসিং এর পাইপটা?
খুব বেশি চেঞ্জ করা হয়নি, খুব বেশিবার চেঞ্জ করা হয়নি,
ফ্যামিলি মেম্বার কত? একবার চেঞ্জ করেছি কি?
এক দুবার।
এক দুবার করেছি। চার পাঁচ বছর পুরনো বলছি স্যার, চার পাঁচ বছর পুরনো, একবার দুবার চেঞ্জ করি কি করি না পাইপটা?
হুম।
কি কারণে চেঞ্জ করি?
হ্যাঁ, নোংরা হয়ে যায়,
ওটা নোংরা হয়ে যায় না পুরনো হয়ে যায়?
জমে যায়।
কোনটা?
নোংরা জমে যায় ভিতরে স্যার।
নোংরা জমে যায়। আচ্ছা, নোংরা জমে যাওয়ার পরও আমরা ওখানে আবার খোঁচাখুচি দিই কিনা?
হ্যাঁ হ্যাঁ,
প্রথমে একটু খোঁচাখুচি দেওয়ার ট্রাই করি, তারপর একটু অ্যাসিড দিই, ব্লিচিং দিই, কুচবি চেষ্টা করি, তারপর আর হয় না যখন, তখন কিন্তু ভোগাম্বা, মতলব মায়ের বই চলে গেছে, আবার একটা নতুন লাগিয়ে দিই।
ফেলে দিই।
আচ্ছা, ওটা কত বছরে চেঞ্জ করলাম?
পাঁচ চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ বছরের মধ্যে আমি যদি একবার ধরি, দু তিনবার ধরলাম না, হ্যাঁ একবার ধরি, তাহলে আপনার ভেতরে একটা পাইপ আছে, কত ফুট?
হুম।
কুড়ি ফুট প্রায়।
বাইশ ফুট।
বাইশ ফুট।
বাইশ ফুটের একটা পাইপ আছে, যে পাইপটা ওই পাইপের মতো এক থেকে দেড় ইঞ্চি মোটা কি?
না।
এই পাইপটা মাপার মতো এখনো যন্ত্র আবিষ্কার হয়নি, তার কারণ এটা স্ট্রেচেবল টাইপের, মানে চামড়ার, মানে আপনি শক্ত খাবার খাবেন, এই সাপ দেখেছেন ব্যাঙ খায়, ঠিক ওইভাবে যাবে। আর সাপ দুধ খায়, ওইভাবে যায়।
না।
মতলব তরল খাবার খেলে ওর লিগালি যাবে, আর যখন ব্যাঙ খাবে, আমি যখন রুটি খাবো ওইভাবে যায়, আমি দেখতে পাই না তাই বুঝতে পারি না, ওটা দেখতে পাই তাই বুঝতে পারি, ফিল করি। Yes or no?
Yes.
আচ্ছা, এইবার পাইপটা কি ছিল? এক থেকে দেড় ইঞ্চি না?
হুম।
এক থেকে দেড় ইঞ্চি মতো একটা ব্যাস ছিল এরকম, এবং এটা প্রায় সরল, প্রায় সরল গিয়ে জাস্ট আউটলেটে ঢুকে গেছে। এই জন্য জাস্ট আউটলেটে ঢুকে গেছে। আপনার পাইপটা কিভাবে আছে দেখুন, খানিকটা গিয়ে গিচি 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 করে বাইশ ফুট হয়ে গেছে। আর যদি এটা লম্বা করে রাখতো তাহলে আমার হাইট কতটা হতো? দোতলা বাড়ির সমান, মাত্র দশ ফুট দশ ফুট তো এক একটা হাইট হয় বাড়ি নাকি? ওই দোতলা বাড়ির সমান আপনার একটা পাইপ আপনার এইটুকু জায়গার মধ্যে রেখে দিয়েছে ঈশ্বর। কে রেখেছে?
তাহলে তিরিশ ফুট লাগবে।
ঈশ্বর। ওবি সিস্টেমে। আর ওর মধ্যে এখানে কি আছে? ওর মধ্যে এখানে যেগুলো আছে সেগুলো এরকম একটা চিরুনির দাঁত। চিরুনি কার কার মাথা আঁচড়াতে লাগে?
সবাই।
চল
আমি তো আঁচড়াই না, হাত দিয়ে আঁচড়াই। ঠিক এরকম চিরুনির দাঁতের মতো আছে। এবার আপনাদের প্রশ্ন করি, চিরুনি কারা কারা ব্যবহার করে একটু হাত তুলুন, মজা লাগবে।
সবাই।
আচ্ছা, চিরুনির কোন দিকটা বেশি নোংরা হয়, মাথার দিকটা না গোড়ার দিকটা?
গোড়ার দিকটা।
আচ্ছা, গোড়ার দিকটা কেন? আঁচড়ালাম তো মাথা দিয়ে, মাথা আগা দিয়ে আঁচড়ালাম, তাহলে গোড়ায় গেল কেন?
গোড়ায় গেলে নিচের দিকে চলে আসে ময়লাটা।
মতলব ওই নোংরাটা গোড়ায় গিয়ে ওখানে ঠেকে গেছে, আর যাওয়ার রাস্তা নেই। এসব
যাওয়ার
ইয়েস।
লিগাল লিগাল ভাবুন, সায়েন্স দিয়ে ভাবুন, এত লজিক ভাবুন, তাহলে এখানে গিয়ে ঠেকে গেছে, আর তো যাওয়া যাবে না। কিন্তু এখানে আঁচড়েছিলাম তো এখানে নোংরা, যত মাথার নোংরা সে গিয়ে এখানে। আচ্ছা, ওটাকে আমরা কি করি প্রথমে সেট পিন কাঠি দিয়ে কি দিই না?
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আবার লাস্টে কি করি, বেসিনে গিয়ে ব্রাশ দিয়ে ওটাও করার চেষ্টা করি।
পরিষ্কার করি।
আচ্ছা, এইখানেও ঠিক ওরকম দাঁতের মতো আছে। এর সাইন্টিফিক নেম হচ্ছে ভিলাই, কি না?
ভিলাই।
ভিলাই। এই ভিলাই আমাদের প্রত্যেকের মধ্যে আছে। আচ্ছা, আমরা খাবারটা কোথা থেকে পাই? এখান দিয়ে তো।
হুম।
আচ্ছা, এই ভিলাইগুলো কবে খুঁচিয়েছি? ওরকম ভাবে কাঠি দিয়ে, ব্রাশ দিয়ে।
কোনোদিনই না,
অপশন আছে আপনার কাছে?
কোনোদিনই হয়নি।
না,
ওইটা বন্ধ হবে না, আওয়াজ বন্ধ হবে না স্যার।
তাহলে এই ভিলাই, এই ভিলাইটাকে আমার পরিষ্কার করতে হবে। প্রথম হলো ভিলাই। আচ্ছা, ভিলাইতে এবার এখানে কি খাবার আটকে থাকে না এখানে যায়?
নিচে নেমে যায়।
এখানে গিয়ে ও ডাইজেস্ট তৈরি করে, ডাইজেস্টিভ হয়। ডাইজেস্টিভ হওয়ার পরে সেটাকে মলে পরিণত হয়। খেলাম বিরিয়ানি, বেরোলো কি? মল। মতলব শরীরের ওই খাদ্যর যে বর্জ্যটাকে, সেই বর্জ্যটা মল হিসেবে বেরোলো। কি সিস্টেম দেখুন, খেলাম বিরিয়ানি আর বেরোলো সুগন্ধি, খেলাম আর কি বেরোলো? দুর্গন্ধি, যেটা আর খাওয়া যাবে না তো দূরের কথা, দেখাও যাবে না। অনেকে তো ওদিকে তাকায় না, বাবা কি বেরোলো, কি খেয়েছিলাম, এই জন্য। তো এই ভিলাইগুলোর কোথায় তাহলে চিরুনির যেরকম গোড়ায় নোংরা হবে, তাহলে এর হবে কি এখানে নোংরাগুলো এই কোনায় কোনায়,
হ্যাঁ হবে। হ্যাঁ, নোংরা হবে।
বুঝতে পারলাম? এইবার মজাটা দেখুন কোথায়, লিগালি ভাবুন। মজাটা হচ্ছে কি, আমাদের বডিটা কি দিয়ে তৈরি? ম্যাক্সিমাম সেল, কোষ, কোশিকা মানে সেল। আরো যদি ব্যাখ্যা করে দিই তাহলে জিভটা যেটা বের করলে বুঝতে পারবেন ছোট ছোট বুঁদ বুঁদ আছে কিনা। আচ্ছা, এগুলো কিসের জন্য?
টেস্ট।
স্বাদকে ফিল করার জন্য। আমি যদি আরো একটু সহজ করে বলি, স্বাদকে ফিল করার জন্য। আচ্ছা, জিভের আগায় যে স্বাদটা পাবেন, গোড়ায় কি সেই স্বাদটা পাবো?
না।
মানে ওটাও ডিভাইডেড করা আছে। ঈশ্বরের সিস্টেম দেখুন, ডিভাইডেড করা আছে।
হুম।
মানে গোড়ায় দেখবেন একটু তিতকুটে ভাব লাগে, মানে ওখানে তেতো স্বাদ পাওয়া যায়। জিভে আগা দিয়ে উঁচু করবেন যতক্ষণ না আপনার ওটা সেট করে যায়। মানে কেরোসিন দেখেছেন তো, নিচে ফেললে কি হয়?
আচ্ছা, মোবিল ফেললে ছড়ায়, জল ফেললে ছড়ায়?
না।
তার মানে আমাদের জিভের লিঙ্কটা ঠিক ওইভাবে ঈশ্বর তৈরি করে দিয়েছে, যখন আপনি টাচ করবেন স্যাট করে গিয়েও কিন্তু ওখানে ইনফর্ম করবে, আরে ভাই কিছু একটা মনে হয় লাগিয়েছে, দেখ তো কি টেস্ট। যে টেস্টটা হবে সেই টেস্টটা আপনার ব্রেন ওখানে গিয়ে ক্লিক করবে, যে বলবে হ্যাঁ এটা এই টেস্ট, তাহলে ওর পছন্দ মতো হলে তাহলে খাবে, নাহলে খাবে না। অনেকে মিষ্টি খেলে গা গুলায় কি গোলায় না, আবার অনেকে তেতো পছন্দ করে, কেউ ঝাল পছন্দ করে, কেউ নমকিন পছন্দ করে, যেটা ব্যক্তিগত তাকে ব্রেন সাপোর্ট করে।
হ্যাঁ।
তাহলে বিষয়টা হলো কি, এটা খুলে ফেলুন। তাহলে বিষয়টা হলো কি, এইখানে যখনই আপনার এই কোনা কোনাগুলো যখন টক্সিন হবে, তাহলে এইগুলো কি সেলে মোড়া আছে তো?
হুম।
এরকম অসংখ্য সেল আছে গায়ে, ভালো করে বুঝবেন, হ্যাঁ, এরকম অসংখ্য সেল আছে। তাহলে এই সেলগুলোর কাজ কি? এইবার আসি এই প্রশ্ন। সেলগুলোর কাজ হচ্ছে কি, আমরা যে খাদ্য খাবার খাই, আমাদের খাবারটা কি ভাত ডাল রুটি বলে আমাদের অর্গানগুলো পছন্দ করে, নাকি vitamins minerals carbohydrate X Y Z এইগুলো নিয়ে বেশি অভ্যস্ত আমাদের body?
Vitamin
Vitamins minerals carbohydrate খনিজ লবণ এক্স ওয়াই জেড। তাহলে সেইগুলো কোথায় পাওয়া যায়? আর বাজারে আলাদা কিনতে পাওয়া যায় না, আমাদের খাদ্যের মধ্যেই থাকে।
খাদ্যের মধ্যে
আমরা যে সারাদিন খাদ্য খাবার গ্রহণ করি তার মধ্যে ওইগুলো থাকে। এইগুলোর কাজ হচ্ছে কি, ওদেরকে part one, part two, part three, part four, part ten এরকম ভাবে অ্যাবজর্ব করবার। কি করবার? অ্যাবজর্বেশন। মতলব দেখবেন কোনো বেবি বা কোনো লোককে দুমদাম খাওয়ানো হচ্ছে, কি ও বড্ড রোগা হয়ে গেছে, ওকে বিয়ে দিতে হবে, ও চেহারাটা চেহারাটা ফিরছে না, ওকে আপেলের জুস, তারপর হচ্ছে কি যে বলুন আর কি আছে বলুন, হাই নিউট্রিশন, কোনোদিন বাবার জন্য খাইনি তো, লেবুর জুস এক্স ওয়াই জেড খাওয়ানো হয়। আচ্ছা, তারপরেও সে হেলদি হচ্ছে না, ওয়াই কেন? আবার কেউ বলছে দাদা সারাদিন তো কিছুই খায় না, উপোস করেই থাকে, শুধু জল খায় তাও মোটা হয়ে যাচ্ছে, কেন? কারণ হচ্ছে অ্যাবজর্বমেন্ট ক্ষমতা তার হিউম্যান বডিতে নেই। আর আমরা তাকে যদি একটা ভিটামিন দিই, আমি উপকার করলাম তার অপকার করলাম। ফিল করুন জাস্ট, আমাদের আমাদের পেশেন্ট আসবে কি আসবে না এরকম? ধরুন একটা কোনো একটা কমজোরি ব্যক্তি আসলো, তার হচ্ছে কি রূপ বা চেহারা নেই, তাকে আমরা ভিটামিন দিয়ে দিচ্ছি, অথচ তার নিউট্রিশন ভিটামিন অ্যাবজর্ব অ্যাবজর্বমেন্ট করার মতো তার শরীরে পাওয়ারই নেই, সেই সেলটা অ্যাক্টিভই নেই, অথচ আমি তাকে ভিটামিনস মিনারেলস কার্বোহাইড্রেট মানে মানে মোরিঙ্গা, তারপরে কি বলবো অশ্বগন্ধা এক্স ওয়াই জেড, হ্যাঁ শিলাজিৎ দিয়ে দিচ্ছি, বেটার পেট ফুলে গিয়ে ও করা শুরু করে দিচ্ছে। ভাই কেন? কেন হচ্ছে কি তার সেল অ্যাক্টিভ নেই। তাহলে আমাকে প্রথম কাজ কি করতে হবে? সেলগুলোকে অ্যাক্টিভ করতে হবে। সেলগুলোকে অ্যাক্টিভ করতে গেলে তাহলে কি করতে হবে? আগে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবার এর ভিতরে কত পার্সেন্ট টক্সিন আছে আপনি বাড়ি থেকে বুঝতে পারবেন?
না।
হ্যাঁ বুঝতে পারবেন, এটাও বুঝতে পারবেন। কিভাবে বুঝবেন? বুঝবেন তাকে প্রথমে জিজ্ঞেস করুন আপনার বডি ওয়েট কত। যদি আপনার কাছে মেশিন থাকে তো ওয়েল অ্যান্ড গুড, যদি না থাকে একটা আনুমানিক ধরে নিন, কাজ করতে করতে বোঝা যায় তার বডি ওয়েট আনুমানিক কত। তবু তাকে একটা থট দিয়ে জিজ্ঞেস করুন আপনার বডি ওয়েট কত। হ্যাঁ মেপেছিলাম, কবে মেপে? দু বছর আগে মেপেছিলাম। আচ্ছা কত ছিল? না পঁয়তাল্লিশ কেজি ছিল। এবার দেখে নিন পঁয়তাল্লিশ কেজির মধ্যে তিনি পড়ছেন কিনা, সাতচল্লিশ হতে পারে, আটচল্লিশ হতে পারে, আবার একটু নেমেও যেতে পারে, এক্স ওয়াই জেড। তাহলে বডি ওয়েট অনুপাতে আপনি কি ওয়াটার ইউজ করেন? আমরা জানি কত বডি ওয়েটে কত লিটার জল খেতে হবে।
হ্যালো, আমার টিমের লোক বলবেন না, এগুলোতে আমি স্পেশাল ট্রেনিং দিয়েছি আপনাদের।
ও আচ্ছা।
পার কুড়ি কেজি এক লিটার জল কে কে মেনটেন করি? হাত দিয়ে বলুন, বুকে হাত দিয়ে বলুন। স্যার মেনটেন করেন। আর কি মেনটেন করি? পার কুড়ি কেজি বডি ওয়েট এক লিটার জল কে কে মেনটেন করি? এটা মুখ দিয়ে বলুন না, হ্যাঁ কি না?
না।
একজন দুজন সত্যি করেন, একদম মিথ্যা কথা বলবেন না। চল্লিশ কেজি বডি ওয়েট নেই। তো পার কুড়ি KG body weight one litre water. এবার ওয়ান লিটার ওয়াটার মানে আমি এক লিটার জলটা কখন খাবো, কিভাবে খাবো, কখন খাবো, কিভাবে খাবো? বলছে এক লিটার জল কুড়ি কেজি বডি ওয়েট, তাহলে ম্যাক্সিমাম আমাদের বডি ওয়েট কত? কার কার একটু একটু বলুন, আপনার কত হবে?
Sixty six.
Sixty six যদি হয়, কত কেজি খাওয়া দরকার আপনার জলটা?
তিন লিটার প্রায়
তিন লিটার প্রায়। আপনি বুকে হাত দিয়ে বলুন কত লিটার খান?
ওই তিন লিটার হয়, ওই বেশি হয়, ওই কম হয়।
বেশি হয় মানে ঠিক নেই, অথচ আমি প্রোডাক্ট মার্কেটিং আছি, don't mind.
হুম।
তাহলে প্রোডাক্ট মার্কেটে থাকে গেলে আগে কি করতে হবে? অজয়দা কি বলেছিল? আপনি আপকো খুদ পরিবর্তন করেন, তারপরে সমাজ অটোমেটিক পরিবর্তন হয়ে যাবে, আপনাকে দেখে পরিবর্তন হয়ে যাবে। ভাই তুই কিছু একটা করছিস নাকি, তোর অনেক চেঞ্জ হয়ে গেছে, কি চেঞ্জ দেখলে বুঝতে পারলাম না, আর আগে থেকে অনেক গ্লো বেড়ে গেছে, মানে কি আমি কিছু পরিবর্তন করেছি অলরেডি, নিজেকে নিজে পরিবর্তন করেছি, আপডেট করেছি। তাহলে কাস্টমার আমাকে খুঁজবে না আমি কাস্টমারকে খুঁজবো? তাহলে আমার ইউনিটি বাড়াতে হবে, ইউনিটি বাড়াতে হবে, ইয়েস অর নো?
কাস্টমার খুঁজবে। ইয়েস,
তাহলে পার কুড়ি কেজি ওয়ে মানে কুড়ি কেজি বডি ওয়েটে যদি এক লিটার জল হয়, এটা তো গেল এক নম্বর। এবার জল কিভাবে খাবো? জল বোতলে খাবো না গ্লাসে খাবো?
ঠিক আছে।
গ্লাসে।
আজকে সকালবেলা একটা পেশেন্ট দেখেছি একশো বারো বছরের, স্ট্রোক হয়ে গেছে গত তিন দিন আগে, একশো বারো বছর বয়স। তাদের বাড়ির লোকের সঙ্গে কথা বলছিলাম আর আমি অবাক হয়ে যাচ্ছিলাম। কোনোদিন উনি আজ পর্যন্ত একশো দশ বছর কেন একশো এগারো বছর বয়সে উনি বোতলে জল খায়নি, গ্লাসে চুমুক দিয়ে জল খেতেন এবং খাবার দাবার খুব সুন্দর করে খেতেন। এখনো যে চালের ভাত খায় আপনি খেতে পারবেন। একজন মহিলা একশো বারো বছর, লংজিভিটি কিসের উপরে? কিসের উপরে লংজিভিটি? ভাগ্যের উপরে না তার লাইফস্টাইলের উপর?
লাইফস্টাইল।
হুম
লাইফস্টাইল, তার লাইফস্টাইলের উপরে তার ডিপেন্ড করছে তার লংজিভিটি। তাহলে এবার গ্লাসে করে চুমুক দিয়ে জল খেতে হবে, একবারে বেশি জল খেতে হবে না, মানে এক জলের একবারে বেশি জল খাওয়া যাবে না। ফ্রিজের জল না ডালাও, ঠান্ডা জল খাবেন না, দেখে নিন। এবার কেন, এর অনেক ব্যাখ্যা আছে, এত লেন্দি যাচ্ছি না আজকে, অন্যদিন যাবো। তো এই ঠান্ডা জল না খাওয়ার পিছনে অনেক বড় কারণ আছে। তাহলে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ডিটক্সিফিকেশন, মতলব আমার সেলগুলোকে ডেভেলপ করতে হবে। আর সেল যদি ডেভেলপ করতে হয় তাহলে আমার এখানে কি দিতে হবে? শুধু কি ডিটক্স না আলাদা কিছু? মতলব টক্সিনকে ক্লিয়ার করবো তাকে, তার রোগ ডিজিজ যা পারে ক্যান্সার আছে ধরে নিন।
হুম
কেননা আমার আইএমসি লাইফের নখানা ক্যান্সার পেশেন্টের মধ্যে সাতখানা ফেরত ফেরত একখানা বাঁচাতে পারেনি, ছখানা এখনো বেঁচে আছে, এটা আমার রেকর্ড। তো এখানে কি আছে যে এই সেলগুলোকে যদি আমার ডেভেলপ করতে হয়, ভিলাইগুলোকে যদি আলটা দেখেছেন আলজি, ওই রকম ধরনের এগুলো ভিলাই আছে, মানে খাবার এখানে যায়, টপি আবার এখানে যায়, এখানে যায়, এখানে যায়, যত নাচানাচি করবে খাবার তত চিবারের উপর ডিপেন্ড হবে ডাইজেস্টিভ, তারপর এখানে গিয়ে লালা শোষিত হবে।
হুম
এখানে অনেক বড় একটা ফাংশন আছে, সেটা অন্যদিন বলবো, এইটুকু দিয়ে আজকে বোঝাই। তাহলে এইখান থেকে এই সেলগুলোকে যদি আমি অ্যাক্টিভ করে দিতে পারি, এবার আমি টক্সিনটাকে ডিলিট করবো, কি দিয়ে করবো? টক্সিন ডিলিট আমাদের ফর্মুলাতে কি আছে? ভেদালেক্সে কেমন লেভেলের কি বলতে হবে?
ডিটক্স, ডিটক্স।
শুধু ডিটক্স হবে না। হ্যাঁ, তাহলে কি করতে হবে ওখানে? হয়তো কেউ কেউ বলতে পারে শুধু ডিটক্স দিলে হয়ে যাবে, না হবে না। এখানে যেটা দিতে হবে, কেন ডিটক্সের মধ্যে আমি পড়াশোনা একটু করেছি, আমার কাছে আছে ডিটক্স, আমি একটু প্রোভাইডও করেছি। তো ডিটক্সের থেকে সব থেকে বড় ব্রহ্মাস্ত্র হচ্ছে কি? সব থেকে বড় ব্রহ্মাস্ত্র আছে একটা, আমি অর্ডার করেছি, বের করুন। আর এটা আমি বাড়িতে শেষ করেছি, এখন জল খাইয়ে দেয়।
স্যার এটা
গোমূত্র আর
দিয়ে দাও স্যার।
দিন দিন তাড়াতাড়ি দিন, পরে পড়াশোনা করবেন। পেয়ে গেছি। যেটা আইএমসিতে ছিল, আইএমসিতে যেটা ছিল সেটা হচ্ছে কি হার্বাল গোমূত্র। কে কে নাম শুনেছেন? সবাই শুনেছেন। আর এটা ছিল আমার ব্রহ্মাস্ত্র। আইএমসি ব্রহ্মাস্ত্র আমার বেসিক না, বেসিক এগারোটা প্রোডাক্ট নিয়ে কাজ করেছে, আজ পর্যন্ত বারোটা প্রোডাক্ট নিয়ে কাজ করেনি। এটা গ্যারান্টি আছে, ওয়ারেন্টি নেই। সেটা কে কে জানে? সুমিত ট্রেডিং ভালো করে জানে, মধ্যমগ্রাম। কনক নস্কর মানে বিরাট কনক বাবু, উনিও ভালো করে জানেন। ওনাকে অজান্তে, আমার অজান্তে একটু পরিচয় নিয়ে নেবেন। দশ থেকে এগারোখানা প্রোডাক্টের বেশি আমি আইএমসি প্রোডাক্ট ইউজই করিনি, তাতে করে এখানে মহারাজার রাজত্ব লাভ করেছি। তাহলে এখানে আছে, এখানে একটা গোমূত্র পেয়েছি, এটা কেমন কি হবে সেটা আমি আজকেই বাড়িতে গিয়ে ওপেনিং করে এটা দেখে নেবো, টেস্টিমনি করে নেবো। আর এটা খেয়েছি। এবার ধরুন অ্যালোভেরা কেন ডিটক্সের সঙ্গে আপনি অ্যালোভেরা দিতে পারেন কেউ কেউ, আর নইলে শুরুটাই করুন অ্যালো তুলসী ডাইজেস্ট দিয়ে। কেন অ্যালো তুলসী ডাইজেস্ট? এটার বেশি দাম হবে না, একটা ডিটক্স দিলে বেশি দাম হবে?
অ্যালো তুলসী ডাইজেস্ট কম দাম হবে।
ডিটক্সের বেশি দাম হবে। যদি রেজাল্ট আমি অ্যালো তুলসী ডাইজেস্টে পেয়ে যাই, তাহলে ডিটক্স কি এখন প্রথমেই প্রোভাইড করা ভালো না ওটা কি পরে? যদি প্রয়োজন হয় তাহলে আমি ওর পরে প্রোভাইড করে দেবো। তাহলে যদি বলেন কেন অ্যালোভেরা দেবো এবার? আচ্ছা, অ্যালোর মধ্যে আছে এটা কি? কেউ কেউ যদি একটু বলেন, কেউ জানেন অ্যালোভেরার মধ্যে আছে কি?
ফাইবার আছে, ফাইবার।
অশ্বগন্ধা দেখেছেন, আর কিছু দেখেছেন? ফাইবারটা দেখেছেন, আর কি দেখেছেন?
গিলয় আছে।
গিলয় আছে, আর কি আছে?
লিগানিন স্যাপোনিন দুটো ইয়ে।
এসবে কাজ হবে না। প্রথমত আছে অ্যালোর মধ্যে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে লিগনিন অ্যান্ড স্যাপোনিন। কি বললাম? লিগনিন অ্যান্ড স্যাপোনিন, দুনিয়ার রাজা, মতলব ভেষজের রাজা কাকে বলা হয়?
হুম,
অ্যালোভেরা।
অ্যালো। অ্যালোকে বলা হয় ভেষজের রাজা। অনেক পুরনো ইতিহাস আছে, অত ইতিহাস আজকে ঘাঁটলাম না, পরে ঘাঁটবো। তো ভেষজের রাজা কেন বলা হলো? এমনি এমনি না, তার কোনো পিছনে কোনো সায়েন্স লুকিয়ে আছে?
অবশ্যই সায়েন্স আছে।
হ্যালো, সায়েন্স লুকিয়ে আছে না? তাহলে সায়েন্সটা কি? সায়েন্স নিয়ে আগে পড়াশোনা করুন। সায়েন্স হচ্ছে এটাই যে অ্যালোকে আবিষ্কার করলো। এবার চলে আসি ওই জায়গায়, অ্যালোটাকে কে প্রথম আবিষ্কার করলো? অ্যালো বারবাডিস মিলার, মতলব জন মিলার, নাম শুনেছেন?
হ্যাঁ।
জন মিলার, জন মিলার একজন সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী, তিনি কিন্তু এই ভেষজের রাজাটাকে আবিষ্কার করে দিয়ে গেছেন। তার কারণ তার মাথাটা ক্লিক করেছিল। এবার ক্লিকটা কি? ক্লিকটা হচ্ছে, দেখুন আপনাদের মাথার উপর একটা জিনিস ঘুরছে, কি ওটা?
ফ্যান।
এটা খারাপ হয়ে গেলে সার্ভিসিং হয় কি হয় না?
হুম
আচ্ছা, আপনাদের পকেটে মোবাইল আছে, খারাপ হয়ে গেলে সার্ভিসিং হবে কি হবে না?
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ঘরে টিভি আছে, ওয়াশিং মেশিন আছে, ফ্রিজ আছে, কুছ ভি ইলেকট্রনিক জিনিস, মতলব এগুলো তো আমাদের প্রয়োজনে কিনি না কি না?
হ্যাঁ।
আচ্ছা, এগুলো যদি কোনো কিছু ডিস্টার্ব আসে তাহলে ওটাকে নয় চেঞ্জ করি, নাহলে সার্ভিসিং করি, এসব নো? আচ্ছা, এটার মধ্যে একটারও কারো প্রাণ আছে?
হুম, না
হ্যালো, বোবার মতো থাকবেন না স্যার, বলুন, কারো প্রাণ আছে?
না না না।
না।
কারোর প্রাণ নেই। আচ্ছা, উইদাউট প্রাণ, কারোর প্রাণ নেই অথচ তার সার্ভিসিং সেন্টার আছে। আর আমাদের জন্য কি আছে? হসপিটাল, নার্সিং হোম। এখানে কি সার্ভিসিং হয় না মৃত্যু হয়?
একদম মুখে হাত দিয়ে বলুন, সার্ভিসিং হয় না মিথ্যা হলে ব্যবসা হয়?
মুক্ত হয়।
তিনটেই হয়, তিনটেই হয়।
বিজনেস স্যার, বিজনেস এখন সেভেন্টি পার্সেন্ট বিজনেস।
সার্ভিসিংও কিছুটা হয়, একেবারে অমান্য করা যাবে না। আর বিজনেস হচ্ছে এখন বর্তমান দেখা যাচ্ছে, তার কারণ আমরা প্রথম স্থান কাকে দিয়েছিলাম? ঈশ্বরকে। দ্বিতীয় স্থান কাকে দিয়েছিলাম?
ডাক্তার।
ডক্টরকে। আর সেই ডক্টর এখন কোন স্থানে এসেছে যায় না, আমি এটা নিয়ে ব্যাখ্যা করতে চাই না, আমি রেসপেক্ট করি ডক্টরকে, কোনোদিন হয়তো আমারও প্রয়োজন হবে, আপনাদেরও হবে।
দোকানে
তো সার্ভিসিং সেন্টার যদি একটা জড় বস্তু, জড় পদার্থের থাকে, তাহলে আমরা কি? আমরা কারা?
মানুষ,
শুধু মানুষ?
জীব।
জান আছে, জীবন
সব থেকে আমরা শ্রেষ্ঠ জীব, মানে সব থেকে বুদ্ধিমান, ঠিক কিনা?
Yes.
আচ্ছা, রাস্তার কুকুরকে দেখেছেন? আচ্ছা, কুকুরের শরীর খারাপ হয় কি হয় না? বিড়ালের শরীর খারাপ হয় কি হয় না? আমি জাস্ট একটা এক্সাম্পল দিয়ে বলছি।
Yes.
আচ্ছা, যদি হয় তারা কোনো ডিসপেন্সারিতে যায় গ্যাসের ট্যাবলেট আনতে?
নো।
কোথায় যায়? প্রকৃতির কাছে যায়।
হুম।
যায় কি যায় না? শেখা উচিত ওদের থেকে, শেখা উচিত না উচিত না?
হ্যাঁ। হ্যাঁ।
আমরা অনেক বুদ্ধিমান আছি যারা ডিসপেন্সারি থেকে লাইন দিই, ইয়েস নো?
ইয়েস।
আর কুকুর কোথায় যায়? আচ্ছা, তার থেকে আমি উঁচুতে গেলাম না নিচুতে গেলাম? Don't mind, আমি একটা ভাবানোর চেষ্টা করছি। তাহলে কুকুরও বোঝে যে আমার যেটা খাদ্যের পরিপূরক নয়, মানে আমার যেটা খাদ্যের জন্য নয়, সেটাকে যদি খাই তাহলে ওটাকে দিয়ে হিলিং করানো যাবে। কি করানো যাবে? হিলিং। আর ওর হিলিং হয়ে গেলেই ও একটু মন খুশি হয়ে গেলে ল্যাজ নাড়তে নাড়তে দৌড়ায়। তার মানে ওর হিলিংটা হয়ে গেছে। যদি রাস্তায় কোনো কারো বাইরে থেকে কোনো যায় না, যদি কারো বাইরে থেকে হয়তো দুটো লাঠি বাড়ি খাবো, একটু জ্ঞান বুদ্ধি নেই, আর নইলে একটু ঢিল ফিল খাবো, আর যদি রাস্তায় করে তাহলে কোনো মামলাই নেই, ওটা করে দিয়ে বেরিয়ে গেল, ও সুস্থ হয়ে গেল। হয় কি হয় না?
ইয়েস।
ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। আর বাড়ির কুত্তাগুলো যারা পোষা, তারা ইঞ্জেকশন অথবা এক্স ওয়াই জেড ডক্টরের কাছে যায়, আর তারা ওই রাস্তার কুকুরের সঙ্গে লড়াই করতে পারবে না, ইমিউনিটির সাথে হার মেনে যাবে, কারণ তারা ওইরকম পোর খাওয়া।
সেগুলো ডাক্তারের কাছে যাবে।
তো লিগনিন এন্ড স্যাপোনিন ডক্টর কি বললাম রে, John Miller, mister John Miller আবিষ্কার করেছিলেন।
Miller.
তিনি বললেন যে জড়বস্তু যদি সার্ভিসিং সেন্টার থাকে তাহলে আমাদের ঈশ্বর বা আমার ঈশ্বর এতটা কৃপণ নয় যে আমার জন্য কোনো সার্ভিসিং সেন্টার রাখেনি। এটা নিয়ে ওনার একটু কৌতূহল হয়েছিল। আমি যদি আরেকটু ভাবাই, আপেল পড়েছিল, কে দেখেছিল?
Newton.
Sir Isaac Newton. আচ্ছা, আমার ছেলে, আপনার ছেলে, আপনার পাড়ার ছেলে যদি বলে আচ্ছা বাবা উপরে ঢিল মারলাম, এত বড় জায়গা, ওখানে গেল না, নিচে পড়লো, আপনি তাকে কি বলে আখ্যা দেবেন এখন? পাগল হয়ে গেছে, একে রাঁচি নিয়ে যেতে হবে, এটা তো স্বাভাবিক, নিচে পড়বে, কিন্তু কেন পড়বে? প্রশ্ন কিন্তু তার কি ছিল যে উপরে এত জায়গা থাকতেও সামান্য গাছের এখান থেকে এইটুকু ডিস্টেন্স আপেলটা পড়লো, এটাই তার কাছে কৌতূহল ছিল। আর সেই কৌতূহলের জেরে কিন্তু আজকের তিনি স্যার আইজ্যাক নিউটন। এজন্য তাহলে ভাবনা তাকে ভাবিয়েছিল কিনা, একটা কোনো জিনিস তাকে ভাবিয়েছিল কিনা, তেমনি জন মিলারকেও ভাবিয়েছিল এটা যে এদের যদি সার্ভিসিং সেন্টার থাকে তাহলে হিউম্যান বডি সার্ভিসিং সেন্টার কোথায় আছে।
হুম।
এইটাকে সার্চ করতে গিয়ে দীর্ঘ উনচল্লিশটা বছর সার্চ করেছে। কত বছর?
উনচল্লিশ।
ঠিক নেই, থার্টি নাইন ইয়ার্স, মতলব উনচল্লিশ বছর সার্চ করার পর পেয়েছে। উনচল্লিশ বছর তিনি কিসের উপর সার্চ করেছেন? টোটাল ভেষজের উপর সার্চ করেছেন। টোটাল ভেষজ এক্স ওয়াই জেড প্রত্যেকের কাছে গেছে, প্রত্যেকের কাছে উনচল্লিশটা বছর একটা একটু একটু কি খুব কম সময়, অনেকটা সময় তার জীবন থেকে মানে দিয়েছে, কোন কোথাও হান্ড্রেড পার্সেন্ট পায়নি।
না।
তো যেটা পেয়েছে সেটা উনি অ্যালো নিয়ে যখন স্টাডি করলো, অ্যালো পেয়েছে প্রায় সাড়ে চারশো প্রজাতি। কত?
সাড়ে চারশো প্লাস, সাড়ে চারশো প্রজাতির অ্যালোভেরা পাওয়া গেছে। তার মধ্যে আছে এগারোটা প্রজাতি সাইলেন্ট কিলার। কি বললাম? এগারোটা প্রজাতি আছে। কটা?
হ্যাঁ,
এগারোটা প্রজাতি আছে সাইলেন্ট কিলার, মতলব চুপচাপ আপনাকে মেরে দেবে যদি ওই অ্যালোভেরাটা আমরা ইউজ করি বাইরে থেকে অথবা ভেতর থেকে। সাইলেন্ট কিলার কথা হলো কি, আপনাকে একদিনে মারবে না, দুদিনে মারবে না, ধীরে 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 ধীরে, মানে সাইলেন্ট ভাবে আপনাকে মেরে দেবে।
ধীরে ধীরে।
স্বয়ং ভগবান, ঈশ্বর, আল্লাহ, খোদা যাকেই বলুন না কেন, আপনার সামনে যদি এসে দাঁড়িয়েও যায় আপনাকে বাঁচাতে পারবে না। তার কারণ তার ভিতরে বিষ আছে। এবারে বিষ আসছে কোথা থেকে? তিনি বলছেন এই এগারোটা প্রজাতি থেকে আমি আবিষ্কার করার জন্য জন্মেছি নাকি দুনিয়ার নাম্বার ওয়ানটা আবিষ্কার করার জন্য জন্মেছি?
দুনিয়ার নাম্বার ওয়ান।
তাহলে দুনিয়ার নাম্বার ওয়ান কোথায় পাওয়া গেল?
Number one.
অ্যালো বারবাডেসিস মিলার, মতলব বারবাডোসিস প্রদেশে পাওয়া গেল। বারবাডোসিস প্রদেশ কোথায় পাওয়া যায়? এটা কোথায় হচ্ছে Barbados?
West Indies.
West Indies. West ইন্ডিজের বারবাডোসিস প্রদেশ বলতে একটা মরু অঞ্চল, এভারেজ টেম্পারেচার থাকে ওখানে ফর্টি থেকে ফর্টি টু ডিগ্রি সেলসিয়াস। সেইখানে গিয়ে দেখলাম একটা পৌধা ক্যাকটাসের মতো দেখতে হয়, তার নাইনটি ফাইভ পার্সেন্ট সে বাতাস থেকে সংগ্রহ করে, মাত্র ফাইভ পার্সেন্ট সে মাটি থেকে সংগ্রহ করে। দেখবেন যে কোনো অ্যালোভেরার গোড়াটা খুব সরু হয়, মাথার পাতাগুলো খুব চড়া চড়া হয়। তার কারণ ওর চরিত্রই হচ্ছে বাতাস থেকে খেয়ে পরে বেঁচে থাকা, আর মাটির সঙ্গে যেহেতু উদ্ভিদ নামে পরিচিত, তাই তাকে উদ্ভিদ ভাবে টিকে থাকতে হবে, তার তার পরিচয়টাকে ঠিকঠাক রাখতে হবে, তাই তিনি মাটির সঙ্গে জাস্ট টাচ করে থাকে। মরুভূমি অঞ্চলে আর কোন কোন গাছ জন্মায়?
ক্যাকটাস।
Cactus.
একমাত্র ওই প্রজাতি ছাড়া আর কেউ না। তাহলে অ্যালো বারবাডিস মতলব ওর লিফকে যখন টেস্টিমনি করা হলো তখন দেখছি একটা ম্যাচুইড লিফ। কি বললাম? Matured leaf. Matured leaf হতে হবে তিন থেকে সাড়ে তিন বছর। সাড়ে তিন লিখলাম তো,
হুম, ঠিক আছে।
তিন থেকে সাড়ে তিন বছর একটা ম্যাচুরিটি লিফ হতে হবে। এবার আপনাকে যদি উদাহরণ দিই, যদি ম্যাচুরিট না হয় তাহলে কি হতে পারে?
পাকা।
আচ্ছা, আমরা আম কে কে খাই? একটা উদাহরণস্বরূপ বলছি, এবার সবাই খাই।
প্রত্যেক।
আচ্ছা, গাছের মুকুল হয় দেখেছেন?
হুম।
আচ্ছা, ওইটা কেউ খাই?
না।
আচ্ছা, আরেকটু ছোট হলো এরকম কেউ খাই?
না।
আরেকটু এরকম বড় হলো কেউ কেউ তো খায়, না
মোটামুটি খাই।
হুম।
বললে হবে? গাছে ঢিল মারা শুরু করে দিই, হ্যাঁ, আবার কুড়িয়ে পাই খাই।
হ্যাঁ,
আচ্ছা, আর একটা একটু ডাঁশও হয়েছে এবার, না পাকা না কাঁচা, খাই কি খাই না?
খাই।
খাই।
আর একটা পুঙ্গান্ন পেকে আছে গাছে, শুধু টকা মারলেও পেরে যাবে।
সেটা তো আগে খাবো।
আচ্ছা, এর মধ্যে কোনটা ভালো?
পরিপক্ক।
পরিপক্কটা কেন ভালো? তার কারণ হচ্ছে তার এজ অনুপাতে প্রকৃতি থেকে যা যা নেওয়ার সে নিয়ে বসে আছে।
পরিপক্ক হয়েছে।
আর যিনি আগে টপকে গেছে তিনি কি নিতে পেরেছিল?
না।
আচ্ছা, তার গুণাগুণ আর পেকে যাওয়ার গুণাগুণ সমান সমান?
না।
তাহলে একটা আনম্যাচুরেট আর একটা ম্যাচুরেটের মধ্যে পার্থক্য বোঝালাম।
এক।
তাহলে ম্যাচুরেট লিভের মধ্যে কি পাওয়া গেল? Hundred percent medicinal property, hundred percent cosmetics value আর হান্ড্রেড পার্সেন্ট নিউট্রিশন পাওয়া গেছিল সেই লিভটা, তার নাম হচ্ছে অ্যালো বারবাডিসিস মিলার। আর এর মধ্যে যেটা পাওয়া গেল সেটার নাম হচ্ছে একটা লিগনিন, একটা স্যাপোনিন। এবার লিগনিন এন্ড স্যাপোনিনের কাজ কি?